আজকে তো যে প্রাইস দিতে যাচ্ছি ভাই বোঝেনি তো, ঠিক আছে? আপনার ভিডিও মানে আমার কিন্তু প্রাইস কম। ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ G B super AMOLED display in display finger. Oppo F fifteen colour আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস ভালো লাগে।
যার যত পিস ভালো লাগে নিতে পারবেন।
এটা super AMOLED display in display finger, এটা কিন্তু সবাই বিক্রি করে নয় হাজার দশ হাজার টাকা, আজকে অফারে দিয়ে দিব। ভিভো ওয়াই নাইনটিন, এটা হলো গিয়ে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি এবং পিছনে ফিঙ্গার সহ ভাই অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
কেউ না, মানে এই ভিডিওতে যদি ফোন না কিনেন যারা, তাহলে আর কিছু করার নাই। ঠিক বিগ ব্যাটারি ফোন চাচ্ছেন যে কম তেলে ভাজা ভাজা ভাই, ভাই আমার কাছে প্রত্যেকটা ফোনেরই কোয়ান্টিটি আছে সব।
ওকে, এত পিস কোয়ান্টিটি
Redmi fourteen C, জি রেডমি ফোরটিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার, মাত্র পাঁচ হাজার টাকা জান, মাত্র পাঁচ হাজার।
fourteen C পাঁচ হাজার। কি বলেন ভাই, আগের ভিডিওতে না পাঁচশো বেশি ছিল।
হ্যাঁ, মেটাল বডির ফোন পাঁচশো বেশি ছিল, সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, ছয় হাজার টাকা ছিল, ঠিক আছে। প্রত্যেকটি ভিডিও থেকে কিন্তু এই ভিডিওতে যারা নিবে মাল এবং জিতবে।
তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য লো বাজেটের ফোন আছে। আপনারা রীতিমতো কমেন্ট করেন যে কিছু লো সেগমেন্টের, বলতে পারেন যে এই তো বিশ হাজার টাকার নিচে, পনেরো হাজার টাকার নিচে বাজেট যে সকল ফোন আজকে, এগুলো কালেকশন সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবেন। না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে মোটামুটি একটা ভালো ফোন আশা করা যায় ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি trusted shop Two Star Telecom. আবারও কিন্তু সেই ভাইরাল ভাই মোজাম্মেল ভাই, সকল তালা খুলতে লাগে ভালো একটা চাবি, ভালো একটা ফোন হতে হবে ভাইয়ের কাছে দাবি।
জি প্রাইস আজকের ভিডিওতে ভাই, যেহেতু আপনাকে আমি খুব ভালোবাসি, মানে রাফসান এই পেজটাকে আমি খুব ভালোবাসি, আর এই পেজটায় কিন্তু সবসময় আমি কিন্তু ফোনের এমন একটা প্রাইস দেই এমনকি ভালো ব্যাকফিট পাই, ঠিক আছে।
ভাইয়া প্রাইস থাকছে এরকম?
আমার কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হয় এবং কি আমার সেলটা বেশি হয়, এই কারণে কিন্তু আমি প্রাইস কমাই দিতে পারি। সেল বেশি হইলে আমার কিন্তু প্রফিট কম হইলেও কিন্তু পোষায় যায়। এজন্য আপনার ব্লগে আমি সবসময় বরাবর কিন্তু কমাই দিয়ে থাকি, কিন্তু সবসময় যে প্রাইস দিচ্ছি আজকে কিন্তু তার চেয়ে কিন্তু অনেক কমাই দিয়ে দেবো, মানে অবিশ্বাস্য আজকে প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
আচ্ছা ভাই, সব লোকেশন বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে তিনশো আঠারো রে টু স্টার টেলিকম।
ওকে, তো ওয়ারেন্টি গ্যারান্টি এবং রিপ্লেসমেন্ট সুবিধাটা বলে।
আমাদের অবশ্যই আমাদের প্রত্যেকটি ফোনের সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, সাত দিন গ্যারান্টি পাবেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাত দিন রিপ্লেসমেন্ট মতো।
আচ্ছা,
এই যে এখানে একটা স্টিকার আছে, এটা হলো গ্যারান্টি স্টিকার, ঠিক আছে। এই গ্যারান্টি স্টিকার সাত দিন সুন্দর মতো রাখবেন, ডিসপ্লে ছাড়া। যদি কোনো প্রবলেম ইস্যু করে সাত দিনের ভিতরে অবশ্যই নতুন একটি নিতে পারবেন, চেঞ্জ করে, ডেট চেঞ্জ করে নতুন একটি নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
ডিরেক্ট চেঞ্জ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার খুব সোজা আমাদের, যেই ফোন আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমরা পাঁচশো দশ টাকা আমরা অ্যাডভান্স নেই, ঠিক আছে। অ্যাডভান্সটা নিতাম না, কারণ অনেকে ফোন অর্ডার করে কিন্তু দুষ্টামি করে ফাইজলামি করে ফোন ওঠায় না, আমি এখানে আছি ওইখানে আছি, পরে কিন্তু ব্যাক আসলে আমাদের ড্যামেজ দিতে, এই জন্য পাঁচশো দশ টাকা আমরা কিন্তু অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা,
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আমরা আমাদেরকে নাম নাম্বার ঠিকানা দিবে, আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার বলেন যে কোনো কুরিয়ার বলেন আপনার সদরের ফোন পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে, আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করবো ভাইয়া, মনে করেন যে একবারে মনে করেন যে যেগুলো ক্রাশ ক্রাশ ফোন, মানে যারা চাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে শুরু করি আজকে ফাটাফাটি ফোন, ঠিক আছে।
ফাটাফাটি ফোন একেবারে।
মানে আজকে তো যে প্রাইস দিতে যাচ্ছি ভাই বোঝেনি তো, ঠিক আছে, আপনার ভিডিও মানে আমার কিন্তু প্রাইস কম, ঠিক আছে। আজকে দেখাবো হচ্ছে গিয়ে super AMOLED display in display একটি ফোন দেখাবো। দেখেন এটা হলো ভিভো এস ওয়ান প্রো ভাইয়া।
ওকে, এস ওয়ান প্রো,
হ্যাঁ প্রো মানে তো বোঝেনি সবসময়, প্রো মানে ভালো, মানে অস্থির ফোন।
যারা আছেন আমার বড় তারা কিন্তু দিবেন এস ওয়ান প্রো।
হ্যাঁ নেবেন প্রো। আজকে ভাইয়া এই যে এই ফোনটি, এটা হলো গিয়ে আপনার ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ G B super AMOLED display in display finger. এটা কত দিব বলেন? দশ, নয়, সাড়ে আট,
না কমাই দিবেন, আরো আরো কমান, আট দেন আজকে, দিয়ে দেন সাড়ে আট দিয়ে দেন,
সাড়ে আট দিব। সাড়ে আট দিলে কিন্তু ভাই আমার কিছুই থাকবে না। জান আপনার ভিডিওর জন্য, আপনাদের ভিউয়ার্সের জন্য, ঠিক আছে, এটা আজকের জন্য সাড়ে আট হাজার টাকা, মানে আট হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান প্রো
আট হাজার পাঁচশো টাকা, ফাটাফাটি দামে ফাটাফাটি ফোন,
ফাটাফাটি ফোন ভাইয়া। এটা S one pro super AMOLED display in display finger, মাত্র আট হাজার পাঁচশো টাকা, জান দিয়ে দিলাম একবার রিজনেবল।
অত্যন্ত রিজনেবল প্রাইস কিন্তু
আজকে ভিডিও না টেনে সবাই দেখেন, আজকে প্রত্যেকটি ফোন কিন্তু রিজনেবল দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর
তারপর দেখা হচ্ছে কি আপনার ওপ্পো আরেকটি এফ সিরিজের ফোন, এটা হলো গিয়ে খুব স্লিম একটি ফোন। দেখেন ফোনটা কিন্তু অনেক চমৎকার একটি ফোন, হাতে নিচ্ছেন আপনি বুঝতে পারতেছেন।
খুবই প্রিমিয়াম একটা ভাব আছে।
এটা হলো গিয়া Oppo F F seventeen super AMOLED display in display finger, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা অফার প্রাইসে দিয়ে দেবো আজকে ভাইয়া। বলেন কত দিব আপনি বলেন?
কত আজকে কত দিবেন? দশ হাজার?
না দশ হাজার টাকা না, বলছি না আজকে আরো কম, মানে আজকে যেই প্রাইস দিব কেউ বিশ্বাসই করতে পারবে না, কিন্তু বিশ্বাস অবিশ্বাস করার কিছুই নাই, শুধু স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন, রাফসান ব্লগ দেখেছি, ঠিক আছে।
আরো কমান তাহলে, অবিশ্বাস্য প্রাইস
এটা অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন আমি যা বললাম তার থেকে কিন্তু আরো পনেরোশো টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
অনেক কমাই দিয়ে দিচ্ছি ভাই। জি তারপরে দেখাবো আরেকটি সুপার অ্যামোলেড ডিসপ্লে।
তারপর ভাই কোনটা দেখবো?
আজকে কিন্তু খালি সুপার অ্যামোলেড সুপার অ্যামোলেড দেখাবো, মানে আপনার ওই আইপিএস ডিসপ্লে থেকেও মনে করেন যে আপনি এগুলো নিতে পারবেন একবারে কমে, একবার রিজনেবল, ঠিক আছে।
একদম রিজনেবল, হাতের নাগালে।
আইপিএস ডিসপ্লের দামে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
এটা হলো গিয়ে আপনার ওপ্পো এফ ফিফটিন ভাইয়া।
এফ ফিফটিন,
হ্যাঁ ওপ্পো এফ ফিফটিন কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত জিনিস ভালো লাগে।
যার যত পিস ভালো লাগে নিতে পারবেন।
এটা super AMOLED display in display finger, Oppo F fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া। এটা কিন্তু দশ হাজার বারো হাজার কোনো ব্যাপারই না, এটা খুব চমৎকার একটি ফোন এবং খুব রানিং একটি ফোন। এটা অফারে দিয়ে দিব আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা কত? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কার আগে কে নিবেন এখন?
কার আগে কে নিবেন অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। আর আমি আরেকটা কথা বলে রাখি, যারা কিনা আমার কাছ থেকে পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু বিজনেস করার জন্য পাইকারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। আপনারা পাইকারি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, আমরা পাইকারি দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো ওপ্পো এ ফিফটি থ্রি ভাইয়া, আরেকটি হ্যাঁ ফ্ল্যাগশিপ একটি ফোন ভাইয়া।
এ ফিফটি থ্রি,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা সাইড পাউন্ড ডিসপ্লে কিন্তু দেখেন, Punch hole display, side punch hole display.
Okay, punch hole display.
এটা মানে ডিসপ্লেটা পাঞ্চ করা হয়েছে একবারে সাইডে কিন্তু।
ওকে,
এটা হলো গিয়ে এ ফিফটি থ্রি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার সহ ভাইয়া। এটা কিন্তু সবাই বিক্রি করে নয় হাজার দশ হাজার টাকা, আজকে অফারে দিয়ে দিব।
আজকে
শুধুমাত্র রাফসান ব্লগ দেখেছি আমাকে বলবে, এবং কি যারা কিনা বেশি বেশি শেয়ার করবে, কমেন্ট করবে, শুধু বলবে আমাদেরকে রাফসান ব্লগ দেখেছি, এটা অফারে দিয়ে দিব আজকে। বলেন কত দিব ভাইয়া আজকে, কত দিব বলেন?
আজকে কত দিবেন? আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিবেন, আরো বেশি ডিসকাউন্ট থাকবে
এক হাজার টাকা। আমি আজকে আরো বেশি ডিসকাউন্ট করে দিব ভাইয়া, আরো বেশি ডিসকাউন্ট করে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু রয়েছে, অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। তারপর ভাইয়া কোনটা দেখবেন?
তারপরে দেখাবো হচ্ছে কি আরেকটি বড় ডিসপ্লে ফোন, যারা কিনা বিগ ডিসপ্লে ফোন চাচ্ছেন, ঠিক আছে, এটা হলো ওয়াই নাইনটিন ভাইয়া, Vivo Y nineteen.
Vivo Y nineteen
এটা হলো গিয়ে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি এবং পিছনে ফিঙ্গার সহ ভাইয়া। এটা কিন্তু আট হাজার নয় হাজার টাকা বিক্রি করার কোনো ব্যাপার না, চমৎকার একটি ফোন। ফোনটা আপনি হাতে নিচ্ছেন, আপনি বুঝতে পারতেছেন ফোনটা কিন্তু খুব ফ্ল্যাগশিপ। এটা অফারে দিয়ে দিব আজকে ভাইয়া, বলেন কত দিব ভাই আজকে?
আজকে কমাই দিবেন, এটাতে দুই হাজার ডিসকাউন্ট করবেন, দুই হাজার,
আজকে আট হাজার না দশ হাজার নয়, আজকে দিয়ে দিব ভাইয়া এটা মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
হ্যাঁ, ওয়াই উনিশ সাত হাজার টাকা ভাইয়া,
ওকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে আরেকটি মানে পপ আপ ক্যামেরার ফোন, ভিভোর আরেকটি ফোন পপ আপ ক্যামেরা। দেখেন যারা কিনা মনে করেন যে অল্প বাজেটের মধ্যে আপনার ভালো র্যাম চাচ্ছেন এবং পপ আপ ক্যামেরা চাচ্ছেন, এগুলা টিকটক করবেন, ইউটিউব করবেন, এই ফোনগুলো দিয়ে করতে পারবেন।
আচ্ছা,
এটা ক্যামেরাটা কিন্তু উপরে দিয়ে উঠবে, দেখেন, দেখছেন ক্যামেরাটা উপরে দিয়ে উঠবে, দেখছেন?
ওকে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা। হুম হুম
এমনকি এটা এই ক্যামেরা অনেকে বলে ভেঙে যাবে না ভাই, এটা কিন্তু ভাঙবে না। আবার এটা কিন্তু এখানে দিলে কিন্তু ছবি তুলতে পারবেন।
আচ্ছা, পিছনে চাপ দিলে আবার ছবিও তোলা যাবে।
হ্যাঁ পিছনে, হ্যাঁ পিছনে টাচ করবেন, ছবি উঠবে, ঠিক আছে। এটা এটা কিন্তু মনে করেন যে টিকটক ইউটিউব করার জন্য এটা খুব বেস্ট হবে।
ওকে,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ভি ফিফটিন, পিছনে ফিঙ্গার সহ, এটা পপ আপ ক্যামেরা সহ পেয়ে যাবেন ভাইয়া। বলেন আজকে এটা কত দিব বলেন?
এটাতে দিবেন আজকে পনেরোশো টাকা ডিসকাউন্ট,
আপনাদের ভিউয়ার্স এর জন্য এটা আজকে এমন একটা রেট দিতে যাচ্ছি ভাই, সবাই কিন্তু নেওয়া লেগে মারামারি লেগে যাবে ভাই এটা। হ্যাঁ মারামারি অফার এটা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মারামারি অফার আজকে। আচ্ছা, কত কত? পুরা মারামারি অফার
শুধু বলবে রাফসান বিডি ব্লগ দেখেছি এবং স্ক্রিনশট নেন, আমার সাথে যোগাযোগ করবেন, যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর
তারপর দেখাবো আরেকটি ফোন দেখাবো, এটাও super AMOLED display, in display finger. যারা হ্যাঁ in Display finger, যারা কিনা ইন ডিসপ্লে চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন।
super AMOLED display, in display fingerprint.
এটা হলো গিয়ে ভিভো এস ওয়ান, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display finger. ভাইয়া এটা কিন্তু ওই দশ নয় এগুলো না, আজকে দিয়ে দেবো মাত্র অফার প্রাইসে ভাইয়া। রাফসান ব্লগ দেখেছি শুধু বলবে, লাইক করেছি, শেয়ার শেয়ার করেছি, কমেন্ট করেছি ভাই, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করে আসলে এত ডিসকাউন্ট।
এত ডিসকাউন্ট আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার
ওকে, আট হাজার পাঁচশো টাকা এস ওয়ান নিতে পারবেন শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে কি ভাই আরেকটি ফ্ল্যাগশিপ ফোন ভাইয়া।
আচ্ছা,
দেখেন এই ফোনটা কিন্তু মনে করেন যে সবার ক্রাশ।
সবার কার।
জি, এটা হাতে নিলে একটা অন্যরকম ফিল আসে, মানে একটা মানে হাতে নিলেই কিন্তু আপনি ধরছেন, আপনি বুঝতেছেন না ভাই, ঠিক আছে।
হুম হুম
এটা ফুল ডিসপ্লের এবং কি এটা হলো গিয়া এফ সিরিজের ফোন, মানে Oppo F eleven, Oppo F eleven full display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার সহ ভাইয়া।
আচ্ছা, okay,
এটা কিন্তু সবসময় বিক্রি হচ্ছে নয় হাজার দশ হাজার, আজকে এটা প্রাইস দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, একেবারে ঝাঁকা নাকা প্রাইস।
জি, এফ ইলেভেন, একবার এফ ইলেভেন সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, এফ সিরিজের ফোন তাও।
ওকে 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 তারপর?
তারপর দেখা হচ্ছে কি যারা কিনা আপনার বিগ ব্যাটারি ফোন চাচ্ছেন, যে কম তেলে ভাজা ভাজা ভাই, ভাই আমার কাছে প্রত্যেকটা ফোনেরই কোয়ান্টিটি আছে, সব তো আর মনে করেন যে আপনি এখানে রাখা সম্ভব না, ঠিক আছে।
ওকে, এত পিস কোয়ান্টিটি, দশটা বিশটা দেখে নিতে পারবো একটা।
আপনি পঞ্চাশটা, একটা যদি পঞ্চাশটা চান, বললাম না আমরা তো পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে, পাইকারি বিজনেস করে থাকি। যারা পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা পাইকারি ফোন দিয়ে দিব। এটা হলো গিয়া ভিভো ওয়াই সেভেন্টিন ভাইয়া, খুব রানিং একটি ফোন, কিন্তু সবারই এই ফোনগুলো অনেক বিক্রি হয় জন্য আমরা কোয়ান্টিটি বেশি রাখি।
ওয়াই সেভেন্টিন,
এটা হলো পাঁচ হাজার million battery, Snapdragon processor use করেছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার সহ। এটা অফার প্রাইসে বলেন আজকে কত দিব?
আজকে এটাতে তিন হাজার ডিসকাউন্ট করা চাই,
তিন হাজার ডিসকাউন্ট না ভাই, আজকে একবারে অবিশ্বাস্য প্রাইস দিয়ে দিলাম আজকে, যান মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
ওয়াই সেভেন্টিন ছয় হাজার আটশো টাকা ভাই।
ওকে, অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে।
জি, তারপর দেখা হচ্ছে কি এটারই ছোট ভাই, ভাই এটারও কিন্তু পাওয়ার কম না, এটারও পাওয়ার আছে ভাই।
তারপর? আচ্ছা আচ্ছা, ছোট মরিচে ঝাল বেশি।
হ্যাঁ, ছোট মরিচে ঝাল বেশি, এটাও কিন্তু পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, এটা ওয়াই ইলেভেন, পাঁচ হাজার Y eleven, Vivo Y eleven, পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এমনকি পিছনে ফিঙ্গার সহ স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
ভিভো ওয়াই ইলেভেন
এটা অফার প্রাইজে দিয়ে দিব ভাই আজকে মাত্র, বলেন কত দিব?
আজকে কত দিবেন? কমাই দিবেন, কমায়া যাতে নিতে পারে সবাই।
কমাই দিব মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা ওয়াই ইলেভেন ভাইয়া।
ছয় হাজার দুইশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন হিউজ কালার কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
অনেক কালার কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নাই। তারপরে দেখাবো হচ্ছে কি আরেকটি ফ্ল্যাগশিপ ফোন ভাই, ওপ্পোর ফ্ল্যাগশিপ ফোন, ওপ্পোর, এই যে দেখেন
আচ্ছা, এ ফাইভ এস, এটাও হিউজ কোয়ান্টিটি আছে।
এটা অনেক কোয়ান্টিটি আছে ভাই, দেখেন কোয়ান্টিটির অভাব নেই, প্রত্যেকটি ফোনে আমার কোয়ান্টিটি আছে। এটা হলো গিয়া Oppo Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার মানে চার হাজার পাঁচশো মিলিয়ন ব্যাটারি। এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব ভাইয়া, বলেন কত দিব?
আচ্ছা, কমাই দিবেন এটাও।
কমাই দিব ভাই, প্রত্যেকটা ফোনে কিন্তু কমাইছে, আমি কিন্তু ছয় হাজার টাকা দিব ভাই, লস হবে কিন্তু ভাই আমার।
হ্যাঁ, কত? ছয় হাজার, ছয় হাজার দিবেন আজকে, ছয় হাজার, ছয় হাজার। লস হইলে হোক, আজকে আর কাস্টমার কিনে দিব।
আচ্ছা জান, আপনি যেহেতু বলছেন, মানে আপনাকে এমনি আমি ভালোবাসি ভাই, আপনার পেজকেও আমি ভালোবাসি, ঠিক আছে, ছয় হাজার টাকা জান, আপনি মুখ দিয়ে বলছেন ছয় হাজার টাকাই যান, পুরো ভালোবাসার অফার ছয় হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, ভালোবাসার অফার আছে আজকে, পুরো ভালোবাসার অফার আজকে, ভালোবাসার কারাকারি অফার।
এ ফাইভ এস ছয় হাজার টাকা ভাইয়া।
ওকে, তারপর?
তারপর আরেকটি ভিভো ফ্ল্যাগশিপ ফোন দেখাবো ভাইয়া, এই যে দেখেন হিউজ চাহিদা, মানে এগুলো অনেক চাহিদা ভাইয়া, মানে এটা কম তেলে ভাজা ভাজা ফোন, বুঝেন নাই।
ওকে, হিউজ চাহিদা। আচ্ছা,
এটা ছয় জিবি একশো আঠাশ GB Vivo Y eighty five, পিছনে ফিঙ্গার সহ ফুল ডিসপ্লে। এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
কেউ না, মানে এই ভিডিওতে যদি ফোন না কিনেন যারা, তাহলে আর কিছু করার নাই, ঠিক আছে, কারণ এটা তো আপনার যেটা আমরা পাইকারি সেল করি ওই প্রাইসে আপনার রিটেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে আরেকটি ক্রাশ ফোন, মানে আইফোন এক্স আর বলতে পারেন, দেখেন বাংলার বউ মুক্তি পাইছে, ঠিক আছে।
ক্রাশ। আচ্ছা, বাংলার বউ মুক্তি পাইছে। আচ্ছা
এটা মানে আপনি এই যে দেখেন আমার কাছে কিন্তু ফোনের কোয়ান্টিটি আছে, কারণ এটা ভাই অনেক চলে ভাই, অনেক, এটা বলতে মানে বলে বিশ্বাস করতে পারবো না। এই দেখেন ফোন এত পিস কেন, এটা আরো আছে, এখানে তো কিছুই না, আরো বহুত দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এত পিস কোয়ান্টিটি আরো দিতে পারবেন? এক হাজার লাগবে আমার, এক হাজার দিতে পারবেন?
এক হাজার চাইলে এক হাজার আমি দিতে পারবো ইনশাল্লাহ, টু স্টার দিতে পারবে ভাইয়া।
তাই নাকি?
জি,
আচ্ছা, বলতে পারেন যে একেবারে গোডাউন।
গোডাউন।
আচ্ছা,
এটা হলো গিয়ে Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু অফারে দিয়ে দেবো ভাইয়া। এটা সবসময় সাত হাজার সাড়ে সাত হাজার এগুলো বিক্রি হয়েছে। আজকে কত দিব জানেন ভাই?
তো পাঁচ হাজার দুইশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই, পাঁচ পাঁচ হাজার দুইশো টাকা ভাইয়া, Oppo A three S।
ভাই আপনি কি মাথা নষ্ট টষ্ট হয়েছে নাকি?
আমার মাথা ঠিক আছে ভাই?
এতটা কমে কিভাবে সম্ভব এগুলা?
ভাই ওই যে সম্ভব বললাম তো যে আপনার ভিডিওতে আমি ভালোবাসি এই জন্যই যে আমার আপনার ভিডিওতে আমি অনেক রেসপন্স পাই এবং আমার সেলটা বেশি হয়, এই জন্য আমি ওই আস্তে আস্তে দেখে আমি কমাই দিছি যে আমার সেল হবে ইনশাল্লাহ, এই জন্য আমি কমাই দিছি ভাই।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখা হচ্ছে কি আপনার আরেকটি ক্রাশ ফোন ভাই, এই যে দেখেন
ওকে, পঁচিশের ভাইরাল ফোন
পঁচিশের ভাইরাল ফোন, এটা হলো গিয়ে Redmi fourteen C।
fourteen C,
জি, Redmi fourteen C আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার। এটা আজকে অফার প্রাইসে দেবে।
একেবারে বিগ ডিসপ্লে,
এটা কিন্তু মনে করেন যে ষোলো সতেরো অনেক প্রাইসে বিক্রি হয় ভাই। এটা এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা ভাইয়া,
তেরো হাজার টাকা। ওকে, রেডমি ফোরটিন সি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
ওকে, খুবই চমৎকার প্রাইস এবং লুকিংটা কিন্তু অত্যন্ত অসাধারণ, চালিয়ে নিতে পারেন।
জি, তারপর দেখা হচ্ছে কি আপনার রেডমি থার্টিন সি ভাই।
ওকে, তারপর থার্টিন সি,
জি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার ভাইয়া, অনেক চাহিদা অনেক।
এটা হিউজ চাহিদা না ভাই? আচ্ছা
এটা এটা কিন্তু একবারে নতুন ভাইয়া, কোনো আপনি একবারে বক্স চার্জার সবকিছু সহ, আমাদের প্রত্যেকটি ফোনে কিন্তু বক্স চার্জার পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অল্প কিছুদিন ইউজ নাকি?
এটা অল্প কিছুদিনের মধ্যে শুধু আপনি বক্স ওপেন আর কিছুই না।
শুধু বক্স ওপেন?
হ্যাঁ, শুধু বক্স ওপেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত জিবি?
এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া সাইড।
কত রাখছেন ভাই আজকে?
এটা আজকে দিয়ে দিব ভাইয়া, এটা কিন্তু পনেরো নিচে কেউ দিবে না, আমি আজকে দিয়ে দেবো অফারে। এই রাফসান ব্লগ দেখে যারা বলবে স্ক্রিনশট মেরে আমার এই ফোনটা পছন্দ হয়েছে, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, অনলি এগারো হাজার টাকা ভাইয়া, একদম দুর্দান্ত প্রাইস।
ওকে, একদম দুর্দান্ত প্রাইস। তারপর
তারপরে দেখা হচ্ছে কি রেডমি ফাইভ ভাইয়া।
রেডমি ফাইভ।
হ্যাঁ, মেটাল ভাই মারবো ভাই, এটা এটা মনে করেন দেওয়াল টেওয়াল মনে করেন যে সব ভাঙা ফেলাইতে পারবেন, এটা কোনো সমস্যা নাই।
দাঁড়ান ভাই, উত্তেজিত হন কেন? আচ্ছা, হ্যামার ফোন
এটার নামই তো হ্যামার ফোন ভাই। এই যে আমের সিজন চলে আসছে, বকুল চলে আসছে, আম পায়রা খাইতে পারবেন ভাই, এটাতে কোনো সমস্যা নাই, আমপারা ফোন। এটা রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি পিছনে ফিঙ্গার সহ, স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশ ইউজ করা হয়েছে। এটা এটা অফারে দিয়ে দিব আজকে মাত্র পাঁচ হাজার টাকা, জান মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার, কি বলেন ভাই?
হ্যাঁ, মেটাল বডির ফোন, পাঁচশো বেশি ছিল, সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, ছয় হাজার টাকা ছিল, ঠিক আছে।
আগের ভিডিওতে না পাঁচশো বেশি ছিল।
প্রত্যেকটি ভিডিও থেকে কিন্তু এই ভিডিওতে যারা নিবে মাল এবং জিতবে,
আচ্ছা, ইনশাল্লাহ কিনবেন তো জিতবেন, বরাবর ভালো প্রাইস।
কিনবেন তো জিতবেন। এই যে তারপর আরেকটি আপনি এলজির আরেকটি প্রোডাক্ট ভাই, খুব সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা চালাইলে আপনারা বুঝতে পারবেন মানে এটার কোনো ডিস্টার্ব কোনো কিছু ইনশাল্লাহ মানে স্মুথ ভাবে চলবে। ক্যামেরাও কিন্তু আইফোনের মতো ক্যামেরা ভাইয়া।
ওকে,
আবার এবার এটা এটাও কিন্তু আপনি এই যে দেখেন, এটা পাওয়ার বাটন এটা, এবং কি এটাই ফিঙ্গার, এটাই পাওয়ার বাটন, ঠিক আছে।
আচ্ছা, একের ভিতর সবকিছু।
একের ভিতরে মানে সবকিছু পাবেন। এটা খুব সুন্দর একটি ফ্ল্যাগশিপ ফোন।
আচ্ছা, কত জিবি?
এটা হলো গিয়ে এলজি জি ফাইভ, এটা হলো গিয়ে চার জিবি চৌষট্টি জিবি, এটা অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
জি, এটা কিন্তু উইদাউট বক্স হবে, হ্যাঁ এটা বক্স ছাড়া হবে, Only device.
আচ্ছা, সাত হাজার টাকা এলজি জি ফাইভ। আচ্ছা, অনলি ডিভাইস। তারপর
তারপরে যারা কিনা মানে আইফোনের ফিল চাচ্ছেন, ঠিক আছে, মানে অল্প প্রাইজের মধ্যে আইফোনের ফিল চাইতেছেন, এই ফোনটা নিতে পারেন। দেখেন এটা হলো গিয়ে আপনার Oppo A fifty seven first generation, হ্যাঁ ফার্স্ট জেনারেশন।
ওকে, handy এবং কিউট।
এবার সামনে ফিঙ্গার প্লাস ব্যাক বাটন সামনে, ঠিক আছে, আইফোনের মতো ব্যাক বাটন আছে, ফিঙ্গারও আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা চার জিবি চৌষট্টি জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, দুইটা আপনি যেটাই নেন অফারে দিয়ে দিব আজকে মাত্র, বলেন কত দিব ভাই?
কত কমাই দিবেন আজকে?
অ্যান্ড্রয়েড ফোন ছয় জিবি ষাট জিবি ফোন কত দিব জানেন?
অ্যান্ড্রয়েড ফোন কত?
আইফোনের ফিল পাইবেন মাত্র চার হাজার দুইশো টাকা ভাইয়া।
কত? চার হাজার দুইশো টাকা। আমি তো মনে করছি ভাই সর্বনিম্ন পাঁচ হাজার তো বলবেন, চার হাজার দুইশো টাকায়।
জি, মাত্র চার হাজার দুইশো টাকা। না, চার হাজার দুইশো টাকা ভাইয়া। জি ইনশাল্লাহ, বললাম না যে এই ভিডিওতে আমরা প্রাইস কিন্তু একবার রিজনেবল।
আচ্ছা,
তারপরে যে অনেকে দেখতেছেন যে আপনার ওই যে অনেকের বাটন ফোন দিয়ে রাখছেন, বাচ্চাদেরকে বাটন ফোন দিয়ে রাখছেন, মা বাবাকে বাটন ফোন দিয়ে রাখছেন গ্রাম অঞ্চলে যে কোনো জায়গায়, আপনারা কিন্তু বাটন ফোনের বদলে কিন্তু এই ফোনটি দিতে পারেন। চার জিবি চৌষট্টি জিবি, এটা হলো গিয়া এমআই থ্রি, এটা অফারে দিয়ে দেবো আজকে একবারে কম প্রাইসে ভাইয়া, মাত্র আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকায় স্মার্টফোন।
আচ্ছা, আঠাইশশো টাকা স্মার্টফোন।
জি
ওকে, তো কালেকশন আজকের মতো শেষ।
জি।
আচ্ছা, তো বিদায় নিয়ে নেই ভিউয়ার্স। যারা দেখছেন অবশ্যই দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।